من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। আল্লাহ তাআলা বলেন, তুমি পুরুষ হও অথবা নারী হও, ঈমান গ্রহণের পরে তুমি যদি নেক আমল করো, ঈমান আনার পরে যদি ভালো আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা পুরস্কার দান করবেন। এক নম্বর শর্ত হলো তুমি ঈমানদার হতে হবে। ঈমান আনার পরে তুমি যদি নেক আমল করো, তুমি পুরুষ হও অথবা নারী হও, নেক আমল করতে পারো, মহান আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার পুরস্কার, কারণ মানুষ দুনিয়ার লাভ আগে চায়। এজন্য আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মধ্যে বলে দিলেন, তুমি পুরুষ হও অথবা নারী হও, মহিলা হও, তুমি যদি ঈমানের পাশাপাশি নেক আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার সেটা হলো দুনিয়াতে, আর অপর পুরস্কার হলো সেটা আখিরাতে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। দুনিয়ার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন শান্তির জিন্দেগি আল্লাহ তাআলা দান করবেন, যেই জিন্দেগির মধ্যে কোনো ধরনের পেরেশানি থাকবে না, যেই জিন্দেগির মধ্যে কোনো ধরনের অশান্তি থাকবে না, যেই জিন্দেগির মধ্যে কোনো চিন্তা থাকবে না, এমন শান্তির জিন্দেগি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। আজকে আমাদের টাকা পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, কিন্তু সব জায়গায় শুধু অশান্তি। আমরা শান্তি খুঁজে পাই না, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই শান্তির কথা বলে দিলেন দুইটা শর্তের সাথে। এক নম্বর শর্ত হলো তুমি ঈমান আনতে হবে, ঈমান আনার পরে দুই নম্বর শর্ত হলো তুমি নেক আমল করতে হবে। যদি এই দুইটা শর্ত তুমি পালন করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার পুরস্কার, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন হায়াত তাইয়্যিবা। আল্লাহ তাআলা তোমাদের এই হায়াতের জিন্দেগি আল্লাহ শান্তির জিন্দেগি বানায় দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
আল্লাহ রব্বুল আলামিন মরণের পরে আমাদেরকে এমন যাজা, এমন প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন, যেই যাজা প্রতিদান মানুষ কল্পনা করতে পারে নাই, মানুষের কল্পনার বাহিরে আল্লাহ তাআলা এমন প্রতিদান দান করবেন, যেই জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, মালিক বানাইবেন, যেই জান্নাতের বাসিন্দা আমাদেরকে আল্লাহ তাআলা বানাইবেন, যেই জান্নাতে যাওয়ার পরে মনে যা চাইবে, মনের মধ্যে ইচ্ছা এসেছে, ইচ্ছা আসতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে মালিক তোমাদের সামনে সেটা হাজির করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে পাখি উড়াল দিতেছে, পাখি দেখে ইচ্ছা হয়েছে পাখি খাওয়ার জন্য, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার সামনে ওই পাখিকে বোনা করে তোমার সামনে হাজির করে দিবেন। সুবহানাল্লাহ। আবার তোমার যখন খাওয়া শেষ হয়ে যাবে, হাড্ডি গুড্ডি যখন ফেলে দিবে, তখন সবগুলা একত্রিত হয়ে অটোমেটিকলি আবার পাখি হয়ে উড়াল দিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার জমিনে বান্দা যখন সুবহানাল্লাহ বলে, মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করে, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদের জন্য আল্লাহর তরি জান্নাতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন একটা গাছ লাগায় দেন। সুবহানাল্লাহ। শুধু তা না, হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর বান্দা বান্দি যখন এই পৃথিবীতে আল্লাহর নাম নেয়, সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, এইভাবে আল্লাহর নাম নিতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের সামনে নূরের খুঁটিগুলা ওই সময় নড়াচড়া আরম্ভ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, হে নূরের খুঁটি, তুমি এইভাবে কিসের জন্য নড়াচড়া করো? নূরের খুঁটি জবাব দেয়, ওগো রব্বুল আলামিন, পৃথিবীর জমিনে আপনার বান্দা বান্দিরা আপনার নাম নিতেছে, সুবহানাল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, আল্লাহু আকবার বলতেছে, যতক্ষণ পর্যন্ত তাদেরকে মাফ না করা হবে, আমি নূরের খুঁটিগুলা ততক্ষণ পর্যন্ত নড়াচড়া থামব না। সুবহানাল্লাহ। নূরের খুঁটি বলে, যতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ বলনে ওয়ালা, আলহামদুলিল্লাহ বলনে ওয়ালা, আল্লাহু আকবার বলনে ওয়ালাকে মাফ না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি থামব না। সুবহানাল্লাহ।
এজন্য আসুন আমরা বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহ তাআলার গুণগান গাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের জায়গায় জায়গায় আল্লাহ তাআলা তার নিয়ামতের কথা স্মরণ করে বান্দা বান্দিদেরকে বলেন, তোমরা কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের নাশুকরি করো। আল্লাহ তাআলা সূরাতুল আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা একটি আয়াতকে একবার দুইবার নয় বরং 31 বার উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন,
فبأي آلاء ربكما تكذبان।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের একটি দুইটি আয়াত নয় বরং সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা 31 বার এই আয়াতগুলো উল্লেখ করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে কখনো শেষ করা যাবে না। এজন্য আমাদেরকে সর্বহালতে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা
ওয়া কুনতুম
আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমন করে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাশুকরি করো, নাফরমানি করো। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ইতিহাস স্মরণ করে আল্লাহ তাআলা স্মরণ করায় দেন, কেমন করে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাশুকরি করো, নাফরমানি করো। আল্লাহ তাআলা বলেন, ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন ধারণ করেছি, জীবন দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষের সৃষ্টির ইতিহাস তুলে ধরেছে, কারণ এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না, একদিন ছিলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মা বাবার মাধ্যমেই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। আবার এই দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ তাআলা সাথে সাথে ঘোষণা করে দিয়েছেন, সুম্মা ইউমীতুকুম, মানুষ জাতি, ও আল্লাহর বান্দা বান্দি, দুনিয়ার জীবন হায়াতের জিন্দেগি পাওয়ার পরে এমনটা মনে করো না যে তোমার হায়াতের জিন্দেগি সব কিছু, এই দুনিয়াই সব কিছু, তোমাকে এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে না ছেড়ে, বরং সবাইকে এই দুনিয়া ছেড়ে একদিন যাওয়া লাগবে। এমনটা মনে করো না তোমার এই দুনিয়ার জিন্দেগি চিরস্থায়ী। এজন্য আল্লাহ তাআলা সাথে সাথে ঘোষণা করে দিয়েছেন, সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আবার মৃত্যুবরণ করতে হবে। এজন্য আসুন, এই পৃথিবীতে যখন বাচ্চার সন্তানের জন্ম হয়, জন্মগ্রহণ করার পরে একজন সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, ছেলে হোক মেয়ে হোক, তার ডান কানে আজান একামত দেওয়া, ডান কানে আজান এবং একামত দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন এই আজান এবং একামত দেওয়ার মাধ্যমে রব্বুল আলামিন বুঝায় দিলেন, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দি, তোমার জানাজার নামাজের আজান এবং একামত হয়ে গেছে, তুমি মৃত্যুর জন্য তৈয়ারি হয়ে যাও, যে কোনো সময়ে তোমার মরণ আসতে পারে। আমরা দুনিয়ার সিস্টেম দেখি, যখন মুয়াজ্জিন সাহেব আজান দেন, আজানের পরে যখন একামত হয়ে যায়, একামতের পরে ইমাম সাহেব, একামত শেষ হওয়ার সাথে সাথে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করে দেন। সামান্য সময়ও থাকে না। আল্লাহ তাআলা বোঝায় দিলেন, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দি, তুমি দুনিয়াতে আসার পরে তোমার আজান এবং একামতের মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দিলেন, তোমার জানাজার নামাজের আজান এবং একামত হয়ে গেছে, তুমি মৃত্যুর জন্য তৈয়ারি হয়ে যাও, হয়তো এক মিনিট পরেই তোমার দুনিয়া থেকে বিদায় গ্রহণ করা লাগতে পারে। এজন্য দেখবেন জানাজার নামাজের মধ্যে কোনো আজান একামত নাই। মানুষ দুনিয়াতে আসার পরেই আজান একামত হয়ে যায়। এর মাধ্যমে আল্লাহ তাআলা বোঝায় দিলেন, তুমি মৃত্যুর জন্য তৈয়ারি হয়ে যাও, যে কোনো সময় তোমার মরণ আসতে পারে। এজন্য আমাদেরকে সব সময় মৃত্যুর জন্য তৈয়ারি থাকতে হবে। এই হায়াতের জিন্দেগি পাওয়ার পরে এই হায়াতের জিন্দেগির কদর করতে হবে, কারণ এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে রব্বুল আলামিনের গোলামি, রব্বুল আলামিনের ইবাদত করার জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছে। এজন্য আমার আপনার এই হায়াতের জিন্দেগি কাজে লাগাইতে হবে। আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াত এবং মউত দুইটা জিনিস তোমাদেরকে দান করলাম, দুইটা জিনিস দিয়ে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করলাম। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো আমল করে, কে উত্তম আমল করে, এই জিনিস পরীক্ষা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াত এবং মউত দুইটা জিনিস দিলাম। এজন্য হায়াতের জিন্দেগি, এই হায়াতের জিন্দেগিতে আমাদের পরীক্ষা দিতে হবে, পরীক্ষা আসবে, এই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে হবে। এই হায়াতের জিন্দেগিকে আল্লাহ এবং নবীর তরিকা অনুযায়ী কাটাইতে হবে। যদি আমরা আল্লাহর হুকুম আর নবীজির তরিকা অনুযায়ী কাটাইতে পারি, তবেই আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার দুনিয়ার জিন্দেগিতেও আল্লাহ শান্তি দিবেন, মরার পরেও আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য আল্লাহর তরি জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
আল্লাহ তাআলা বলেন, তুমি পুরুষ হও অথবা নারী হও, ঈমান গ্রহণের পরে তুমি যদি নেক আমল করো, ঈমান আনার পরে যদি ভালো আমল করো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুইটা পুরস্কার দান করবেন। এক নম্বর শর্ত হলো তুমি ঈমানদার হতে হবে। ঈমান আনার পরে তুমি যদি নেক আমল করো, তুমি পুরুষ হও অথবা নারী হও, নেক আমল করতে পারো, মহান আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার পুরস্কার, কারণ মানুষ দুনিয়ার লাভ আগে চায়। এজন্য আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতের মধ্যে বলে দিলেন, তুমি পুরুষ হও অথবা নারী হও, মহিলা হও, তুমি যদি ঈমানের পাশাপাশি নেক আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার সেটা হলো দুনিয়াতে, আর অপর পুরস্কার হলো সেটা আখিরাতে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
দুনিয়ার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন শান্তির জিন্দেগি আল্লাহ তাআলা দান করবেন, যেই জিন্দেগির মধ্যে কোনো ধরনের পেরেশানি থাকবে না, যেই জিন্দেগির মধ্যে কোনো ধরনের অশান্তি থাকবে না, যেই জিন্দেগির মধ্যে কোনো চিন্তা থাকবে না, এমন শান্তির জিন্দেগি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ।
আজকে আমাদের টাকা পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, কিন্তু সব জায়গায় শুধু অশান্তি। আমরা শান্তি খুঁজে পাই না, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই শান্তির কথা বলে দিলেন দুইটা শর্তের সাথে। এক নম্বর শর্ত হলো তুমি ঈমান আনতে হবে, ঈমান আনার পরে দুই নম্বর শর্ত হলো তুমি নেক আমল করতে হবে। যদি এই দুইটা শর্ত তুমি পালন করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার পুরস্কার, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন হায়াত তাইয়্যিবা। আল্লাহ তাআলা তোমাদের এই হায়াতের জিন্দেগি আল্লাহ শান্তির জিন্দেগি বানায় দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন মরণের পরে আমাদেরকে এমন যাজা, এমন প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন, যেই যাজা প্রতিদান মানুষ কল্পনা করতে পারে নাই, মানুষের কল্পনার বাহিরে আল্লাহ তাআলা এমন প্রতিদান দান করবেন, যেই জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, মালিক বানাইবেন, যেই জান্নাতের বাসিন্দা আমাদেরকে আল্লাহ তাআলা বানাইবেন, যেই জান্নাতে যাওয়ার পরে মনে যা চাইবে, মনের মধ্যে ইচ্ছা এসেছে, ইচ্ছা আসতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে মালিক তোমাদের সামনে সেটা হাজির করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে পাখি উড়াল দিতেছে, পাখি দেখে ইচ্ছা হয়েছে পাখি খাওয়ার জন্য, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার সামনে ওই পাখিকে বোনা করে তোমার সামনে হাজির করে দিবেন। সুবহানাল্লাহ। আবার তোমার যখন খাওয়া শেষ হয়ে যাবে, হাড্ডি গুড্ডি যখন ফেলে দিবে, তখন সবগুলা একত্রিত হয়ে অটোমেটিকলি আবার পাখি হয়ে উড়াল দিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন এমন জান্নাতের মালিক তোমাদেরকে বানাইবেন। শর্ত হলো তুমি ইমানের সাথে নেক আমল করতে হবে। এজন্য আসুন আমার মা বোনদেরকে বলি, বেশি বেশি আমরা নেক আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে অটোমেটিকলি ইমানদারের ঘরে, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। এটা আমাদের বড়ই ভাগ্য, আমাদের বড়ই সৌভাগ্য। আল্লাহ তাআলা অটোমেটিকলি আমাদেরকে ইমানদারের ঘরে আল্লাহ জন্ম দিয়েছেন। এখন আমাদের করণীয় হলো এই ইমানকে রক্ষা করার জন্য আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে, ইমানের পিছনে বেশি বেশি মেহনত করতে হবে। আমরা যদি ইমানের সাথে নেক আমল করতে পারি, আল্লাহ তাআলা সূরা কাহাফের মধ্যে আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান আল্লাহ বানায় দিবেন। সুবহানাল্লাহ। আমরা যদি ঈমানের পাশাপাশি নেক আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান আল্লাহ বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই পৃথিবীতে আমার হায়াতের জিন্দেগির কদর আমাকে করতে হবে। এই হায়াতের জিন্দেগিটা প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া আমার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা মিনিট আমি কোন কাজে ব্যয় করেছি, কিয়ামতের দিন প্রত্যেকটা সেকেন্ডের হিসাব, প্রত্যেকটা মিনিটের হিসাব কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়াইয়া জবাবদিহি করা লাগবে। এই দুনিয়াতে আমি যা কিছু করতেছি সব কিছু আমার রেকর্ড করা হচ্ছে। কিয়ামতের দিন সব কিছু সেই দিন প্রকাশ পাবে। এই দুনিয়াতে আমরা যা কিছু করতেছি এইগুলার জন্য কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন একটা দুইটা নয়, আটটা সাক্ষী কিয়ামতের দিন। আমি যদি দুনিয়াতে আল্লাহর হুকুম মানতে পারি, নবীজির তরিকা অনুযায়ী চলতে পারি, আল্লাহর হুকুম মেনে নেক আমল করতে পারি, এই সাক্ষীগুলা কিয়ামতের দিন আমার পক্ষে সুপারিশ করে আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আমি যদি এই দুনিয়াতে আল্লাহ তাআলার নাফরমানি করি, আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য হই, কিয়ামতের দিন এই সমস্ত সাক্ষী আমার বিরুদ্ধে হয়ে দাঁড়াবে। এক নম্বর সাক্ষী হল, এই দুনিয়ার জমিনে আল্লাহর বান্দা বান্দি যখন আল্লাহ তাআলার হুকুম অমান্য করে নাফরমানি করে, জমিন সঙ্গে সঙ্গে চায় আমাদেরকে ধ্বংস করে দিতে। দুনিয়াতে বান্দা যখন নাফরমানি করে, আল্লাহ তাআলার হুকুম অমান্য করে, জমিন চায় বান্দা বান্দিকে ধ্বংস করে দিতে। আল্লাহ তাআলা বলেন, জমিনকে তখন বলেন, আমি আমার বান্দাকে বড় আদর, বড় যত্ন করে বানিয়েছি, আমার বান্দাকে একটু সুযোগ দাও, দেখি আমার বান্দা আমার দিকে ফিরে আসে। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরের সাক্ষী হয়ে দাঁড়াবে জমিন। আল্লাহ তাআলা সূরা জিলজালের মধ্যে উল্লেখ করেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ জমিনকে কথা বলার শক্তি দিবেন। জমিন কথা বলতে থাকবে। কি কথা বলতে থাকবে? দুনিয়ার জমিনে বান্দা বান্দি জমিনের উপর দাঁড়াইয়া বসিয়া কোন কাজ করেছে, কোন নাফরমানি করেছে, কোন অন্যায় করেছে, কিয়ামতের কঠিন ময়দানে জমিন একে একে সাক্ষী দিতে থাকবে।
আজকে যদি আমি জমিনকে সিজদার স্থান বানাই, আল্লাহ তাআলার গোলামির মধ্যে এই জমিনকে কাটাই, কিয়ামতের দিন আমার পক্ষে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। নতুবা আজকে যদি এই জমিনের মধ্যে দাঁড়াইয়া আমি অন্যায় করি, আল্লাহর নাফরমানি করি, আল্লাহ তাআলার হুকুম অমান্য করি, এই জমিন কিয়ামতের দিন আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে।
দুই নম্বর সাক্ষী হলো আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দুই নম্বর এবং তিন নম্বর সাক্ষী হলো আল্লাহ তাআলা আমাদেরকে যেই জবান আল্লাহ তাআলা দিয়েছেন, এই জবানকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা মোহর মেরে বন্ধ করে দিবেন। সেই দিন আমাদের মুখ, আমাদের জবান আর কথা বলবে না। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের দুনু হাতকে কথা বলার শক্তি দিবে। দুনু হাত বলতে থাকবে, মালিক, দুনিয়ার জমিনে আপনার বান্দা, আপনার বান্দি এই হাত দ্বারা অমুক অন্যায় করেছে, অমুক গুনাহ করেছে, অমুক নাফরমানি করেছে, এইভাবে বলতে থাকবে। এরপরে তিন নম্বর সাক্ষী হলো আল্লাহ তাআলা মানুষকে চলাচলের জন্য যে দুইটা পা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নম্বর সাক্ষী হয়ে দাঁড়াবে মানুষকে আল্লাহ যেই দুই পা দিয়েছেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা দুনো পায়ের জবানকে আল্লাহ তাআলা খুলে দিবেন। দুনো পা কথা বলতে থাকবে, আপনার বান্দা, আপনার বান্দি দুনিয়ার জমিনে অমুক নাফরমানি করেছে, অমুক অন্যায় করেছে, অমুক অপরাধ করেছে, বাঁচার কোনো উপায় থাকবে না। এরপরে সাক্ষী হল আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা হামিম সাজদার 20 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের কঠিন ময়দানে 4, 5, 6 নম্বর সাক্ষী হলো আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা মানুষকে দুইটা চক্ষু দিয়েছেন, দুইটা কান দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষের মধ্যে যে চামড়া দিয়েছেন, কিয়ামতের কঠিন ময়দানে মানুষের দুনো চক্ষু কথা বলতে থাকবে, মানুষের দুনো কান কথা বলতে থাকবে, মানুষের চামড়া কথা বলতে থাকবে। ডেকে ডেকে বলবে, মালিক, চোখ দিয়ে অমুক অন্যায় করেছে, কান দ্বারা অমুক অন্যায় করেছে, অন্যায়ের কথা শুনেছে, গান শুনেছে, বিভিন্ন নাফরমানির কথা শুনেছে, কান এইভাবে সাক্ষী দিতে থাকবে। এমনকি মানুষের শরীরের মধ্যে যে চামড়া রয়েছে, এই চামড়া কথা বলবে। চামড়া যখন কথা বলতে থাকবে, মানুষ বলবে, এই চামড়ার জন্য কত যত্ন করলাম, এই চামড়াকে আমি কত সময় দিলাম, আজকে দেখি চামড়া কথা বল।
আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, তখন চামড়া বলবে, যেই আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন, সেই আল্লাহ আজকে আমি চামড়াকে কথা বলার শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। চামড়া ডেকে ডেকে বলতে থাকবে, আপনার বান্দা, আপনার বান্দি দুনিয়ার জমিনে এই শরীর দ্বারা অমুক নাফরমানি করেছে, অমুক অন্যায় করেছে, অমুক অপরাধ করেছে, বাঁচার কোনো উপায় থাকবে না। এরপরে সাক্ষী হলো আপনার আমার ডান কাঁধে বাম কাঁধে ফেরেশতা রয়েছেন দুইজন, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা রয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন,
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার আপনার ডান কাঁধে বাম কাঁধে দুইজন ফেরেশতা রয়েছেন। একজনের কাজ হলো, বান্দা যখন দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার হুকুম নেক আমল করতে থাকে, তখন ডানের ফেরেশতা লিখতে থাকেন। বান্দা যখন দুনিয়াতে নাফরমানি করে, তখন বাম কাঁধের ফেরেশতা সেটা লিখতে থাকে। তো কিয়ামতের দিন এরা সাক্ষী হয়ে দাঁড়াবে। এরপরের সাক্ষী হলো মানুষের আমলনামা। কিয়ামতের দিন এই আমলনামা যখন মানুষের সামনে পেশ করা হবে।